এভাবেই লাকী, শিরিনা ও শেফালীদের জীবন চলে নকশিকাঁথা বুনে। দেশের গণ্ডি পেরিয়ে এখন বিদেশে যাচ্ছে পঞ্চগড়ের নারীদের হাতে তৈরি নকশিকাঁথা। রপ্তানি হচ্ছে ইন্দোনেশিয়া, জার্মান ও ইতালির মতো উন্নত দেশগুলোতে। প্রতি বছর বাড়ছে এ কাঁথার চাহিদা। এর মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি ভাগ্যবদল হয়েছে গ্রামের শতাধিক নারীর। চাহিদা বেড়ে যাওয়ায় এখন যোগান দিতে হিমশিম খেতে হচ্ছে নকশিকাঁথা শিল্পীদের।
বাসার সব কিছু কাজ করার অবসর সময় আমি নকশিকাঁথা সেলাই করি। নকশিকাঁথা সেলাই করতে আমার ভালো লাগে। আর নকশিকাঁথা সেলাই করে উপার্জন করে আমি ছেলে মেয়ে লেখাপড়া চালাই।
নকশি কাঁথা আমরা অনেক যত্ন সহকারে করি। ম্যাডাম আমাদেরকে কাঁথা কাপড় কিনে আর্ট করে দেয়, আমরা তখন অনেক যত্ন সহকারে কাজটা করি।
পঞ্চগড়ের এ প্রান্তিক নারীদের স্বাবলম্বী হবার পেছনে নেতৃত্ব দিচ্ছেন তরুণ উদ্যোক্তা খাদিজা আক্তার। সুবিধাবঞ্চিত পিছিয়ে পড়া নারীদের প্রশিক্ষণ দিয়ে তাদের হাতে তৈরি করাচ্ছেন নকশিকাঁথা। দেশের বাইরে থেকে এ পর্যন্ত পেয়েছেন এক কোটি টাকার অর্ডার। খাদিজা আক্তার panchagarh সদরের ইসলামবাগ এলাকার গৃহবধূ। করোনাকালে একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি হারিয়ে তিনি যেন জীবনযুদ্ধে অথৈ সাগরে পড়েন। কিন্তু দমে না গিয়ে নিজের শেখা সুই সুতোর কাজেই খুঁজে নিলেন নিজের অবলম্বন। শুরু করেন যুব উন্নয়নে নারীদের নকশিকাঁথা প্রশিক্ষণ প্রদান।
আমাদের সংসারে যে অভাব অনটন থাকে ওইটা আর কি বাচ্চার পড়াশোনা এবং কি নিজের কাজে লাগাই।
আমার বাবা অ্যাক্সিডেন্ট করে, তো তারপরে এক পর্যায়ে আমার পড়ালেখা থেমে যায়। তো এই ভাবিদের কাছ থেকে হঠাৎ করে ম্যামের সন্ধান পাই। তারপর ম্যাডামের কাছ থেকে এই যে নকশি কাঁথার অর্ডার নিতে শুরু করলাম। তারপরে সেই অর্ডারের যে টাকাটা আসতো সেই টাকা দিয়ে আমি টিউশনিটা ভালো মতোই চালাতে পারতাম।
কাপড় সুতা আর এই আর্ট করে দিচ্ছে, ওইগুলো আমি তখন এই খেতাগুলো সেলাই করে তখন ওইখানে ম্যাডামকে নিয়ে দিচ্ছি। তো তখন আমাকে যে এই আটশো এক হাজার করে দিচ্ছে, ওইগুলো দিয়ে আমার সংসার চলতেছে।
এসব প্রশিক্ষণার্থীদের নিয়েই খাদিজা শুরু করেন নকশিকাঁথা তৈরি। শুরুতে তেমন সাড়া না পেলেও ধীরে ধীরে তার নকশিকাঁথার সুনাম ছড়িয়ে পড়ে দূর দূরান্তে। নারী উদ্যোক্তা খাদিজা আক্তার জানান, সরকারের পৃষ্ঠপোষকতা পেলে বৃহৎ আকারে এটা করা সম্ভব।
যুব উন্নয়ন থেকে আমার এটা শুরু হয়, তারপর থেকে রেগুলার আমি ওখানে ট্রেনিং করাই এবং ট্রেনিংয়ে যারা ভালো কাজ করে তাদেরকে নিয়ে আমার এই নকশি কাঁথার কাজ শুরু করে ফেলি। এখন আমার হচ্ছে একশো বিশ জন নারী আছে, তাদের কর্মসংস্থান তৈরি করেছি। কয়েকটা দেশের সাথে কাজ করতেছি। ইন্দোনেশিয়ায় ইতিমধ্যে আমি বত্রিশ লক্ষ টাকার একটা অর্ডার পেয়েছিলাম, ওটা কমপ্লিট হয়েছে। ইটালিতে যাচ্ছে, জার্মানিতেও কাঁথা দিয়েছি আমি। হ্যাঁ, আমরা নারীরা যেভাবে কাজ করতেছি, হ্যাঁ, আমি যে একশো বিশ জন নারীর কর্মসংস্থান তৈরি করেছি, সরকার যদি আমাদেরকে আরও সহযোগিতা করে আমরা আরও এগিয়ে যেতে পারবো।
প্রথমে বিভিন্ন রঙের কাপড় ক্রয় করে তাতে নকশা করা হয়। এরপরে শুরু হয় নকশা অনুযায়ী সুতা বাছাই করে সেলাইয়ের কাজ। পুরো সেলাই প্রক্রিয়া চলে হাতের মাধ্যমে। ইতিমধ্যে ইন্দোনেশিয়ায় ডেলিভারি দিয়েছেন বত্রিশ লক্ষ টাকার নকশি কাঁথা, জার্মানিতে দিয়েছেন দশ লক্ষ টাকার কাঁথা এবং ষাট লক্ষ টাকা পেয়েছেন ইতালিতে।
জেলায় নারীদের আত্মনির্ভরশীল ও স্বাবলম্বী করার জন্য বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়। উদ্যোক্তাদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথাও জানান যুব উন্নয়ন কর্মকর্তা।
যুব উন্নয়ন অধিদপ্তর যুব ও যুব নারীদের বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দিয়ে থাকে। মূলত আমরা প্রশিক্ষণ পূর্ব আমরা তাদের আত্মকর্মসংস্থান সৃষ্টি করে থাকি। খাদিজা তাদের মধ্যে একজন। আমরা তাকে Nakshikantha বিষয়ক প্রশিক্ষণ প্রদান করেছিলাম এবং তিনি এই বিষয়ে এই অত্র এলাকার নারীদের একত্রিত করে বিশাল একটি কর্মী বাহিনী তৈরি করেছেন, যারা সবাই আত্মকর্মসংস্থান তৈরি হয়েছে। এবং এই সমস্ত নারী প্রতি মাসে আট থেকে দশ হাজার টাকা মাসিক ইনকাম তারা মাসিক আয় তারা করছেন।